আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আর আজকে আমি যে নিয়োগ বিজ্ঞপ্তিটি বলবো সেটি হচ্ছে খাদ্য অধিদপ্তরের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সতেরোশো একানব্বইটি বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর আগে আপনারা জানেন যে এই খাদ্য অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তেরোশো সাতাত্তরটি বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এখন পদসংখ্যা বাড়িয়ে তারা সতেরোশো একানব্বইটি পদসংখ্যাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এবং প্রায় পাঁচশোর উপরে পদসংখ্যা বেশি এখানে রয়েছে। আর এখানে যারা আগে আবেদন করেছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, যারা আবেদন করেননি তারা আবেদন করতে পারবেন, একাধিক পদ এখানে আবেদন করা যাবে। আর এর আগে আমি এক মাস মাসের খানিক আগে আমি বলেছিলাম যে খাদ্য অধিদপ্তরের পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি শীঘ্রই আসতে যাচ্ছে। আর সেই পরিপ্রেক্ষিতে এই নিয়োগ নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের মাঝে প্রকাশিত হয়েছে। আর এখানে আবেদন শুরু হচ্ছে আটই এপ্রিল, রমজানের পরে ঈদের ছুটির পরে থেকে আবেদন শুরু হবে আটই এপ্রিল থেকে এবং শেষ হবে সাতই মে। এর মধ্যে আপনারা আবেদন করে নিতে পারবেন। আর আমি এর আগে বলেছিলাম যে পরীক্ষার পদ্ধতি কিরকম হবে, তারা একটা চিঠিতে স্পষ্ট করেছিলেন যে বাছাই পরীক্ষা প্রথমে এমসিকিউ টাইপের পরীক্ষা হবে, এমসিকিউ টাইপের চারটি বিষয়ের উপর পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের উপরে চারটা বিষয়ের উপরে তারা পরীক্ষা নেবে। তারপরে আপনার হলো যারা হলো এমসিকিউতে উত্তীর্ণ হবেন তাদের লিখিত পরীক্ষা আয়োজন করা হবে। আর সেইভাবে তারপরের পরবর্তী ধাপ হচ্ছে মৌখিক পরীক্ষা তারা নিবে। এভাবে তারা নিয়োগ সম্পন্ন করবে। তারা একটা চিঠিতে হলো জানিয়েছিলেন এবং এই চিঠি সহ আমি আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম এবং চিঠিতে চিঠিও আপনাদের মাঝে দেখিয়েছিলাম যে তারা যে পরীক্ষার পদ্ধতি কিভাবে নেবে। আর তাহলে বলা যায় যে স্পষ্ট হয়ে গেল যে পরীক্ষার পদ্ধতি কিরকম হবে। আর যারা আবেদন করেছেন তারাও প্রিপারেশন নিতে থাকেন, আর যারা আবেদন করেননি তারা আবেদন করে আবেদন করতে পারবেন আটই এপ্রিল থেকে এবং তার আগে আপনারা প্রিপারেশন শুরু করেন চারটা বিষয়ের উপর বেসিক থেকে খুব জোরালোভাবে প্রস্তুতি গ্রহণ করুন এবং একটা হিউজ পদসংখ্যা এবং প্রার্থীও অনেক বেশি হবে, প্রার্থীর সংখ্যা অনেক বেশি হবে, সেই লক্ষ্যে আপনাকে এফোর্টটা অনেক বেশি দিতে হবে এবং পড়াশোনার সর্বোচ্চটা দিয়ে আপনাকে পরীক্ষার হলে যেতে হবে। আর সেই সেইভাবে আপনি প্রস্তুতি গ্রহণ করতে থাকেন এবং অবশ্যই আপনি সফল হবেন। প্রস্তুতি যদি হান্ড্রেড পার্সেন্ট নিতে পারেন তাহলে আপনি সফল এবং আপনি অবশ্যই খাদ্য অধিদপ্তরের একজন অংশীদারি হতে পারবেন বা খাদ্য অধিদপ্তরের একজন পরিবারের সদস্য হতে পারবেন, আপনার চাকরিটা সুনিশ্চিত হবে। আর সেই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আর যাবার আগে অবশ্যই বলবো আপনারা প্রস্তুতি গ্রহণ করুন এবং পড়াশোনাতে সময় দেন, তাহলে আপনি একটি পদ সংখ্যায় আপনি উত্তীর্ণ হতে পারবেন। আর সেই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যাবার আগে অবশ্যই বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর অন্যান্য সার্কুলার নিয়েও আসবো আপনাদের মাঝে, সেই পর্যন্ত ভালো থাকবেন।